আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির মঞ্চ থেকে বিজেপির বিরুদ্ধে একের পর এক মন্তব্য করে রাজনৈতিক বিতর্কে আগুন দিলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির বন ভূমি কর্মাধ্যক্ষ সঞ্জয় খান। তিনি নাম না করে গোঘাটের বিজেপি নেত্রী দোলন দাসকে বলেন, বিজেপির এক নেত্রী শূর্পণখার মতো নখ বের করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন, অথচ তিনি নিজেই পিডব্লিউডির জমিতে অবৈধভাবে বাড়ি তৈরি করেছেন। এই বক্তব্যকে কেন্দ্র করে শুরু হয় রাজনৈতিক বিতর্কের ঝড়। তিনি আরও বলেন, আরামবাগ মহকুমার চারজন বিধায়কই নাবালক, তাঁদের জনগণের সমস্যা বোঝার ক্ষমতায় নেই। রেল প্রকল্প নিয়েও বিজেপিকে নিশানা করে বলেন, বিজেপি নেতারা কেন্দ্রীয় প্রকল্পের কৃতিত্ব নিতে চায়, ফ্লেক্স টাঙিয়ে প্রচার করছে। সবশেষে তাঁর বক্তব্য, বিজেপি নেতারা প্রতিদিন বাপ চেঞ্জ করে, মুখ চেঞ্জ করে।
একজন নেত্রী আছে শূর্পণখার মতো নখ আর চুল বের করে মিডিয়ার সামনে এলেই গাল ফুলিয়ে যেন উন্মাদের মতো তাণ্ডব করে, আর মমতা ব্যানার্জির নামে নানা রকম কুৎসা করে। ওরে মমতা ব্যানার্জির পায়ের নখে ধুলের যোগ্য তুই নস। মমতা ব্যানার্জির পায়ের নখে যে একটা ধুলোকণা থাকে তার যোগ্য তুই নস, তুই আবার মমতা ব্যানার্জির নামে কি বলবি? এসব মিডিয়ায় হাইলাইট হওয়ার কথা, ওর নাম নিয়ে ওকে আমি মিডিয়ায় হাইলাইট করবো না। নিজে পিডব্লিউডি জায়গার উপরে বাড়ি করে বসে রয়েছে, আর ওই বাড়িতে অবৈধ মদ ব্যবসা করছে। আমি প্রশাসনকে বলবো, আমাদের দলের তরফ থেকে ওই শূর্পণখা যে রয়েছে ওর অবৈধ মদ ব্যবসাটা আগে বন্ধ করুন। অবৈধভাবে মদ ব্যবসা করে এলাকার ছেলেপুলেদের মাথাগুলো শেষ করছে, আর নিজে পিডব্লিউডির জায়গার উপরে বাড়ি তৈরি করে বসে রয়েছে। ও আবার মিডিয়ায় এসে তৃণমূল কংগ্রেসের নেতাদের নামে নানা রকম বক্তব্য দিয়ে বেড়াচ্ছে। কি বেড়াচ্ছে, কি এই ভাবাদিঘির রেল নাকি ওদের বাবা নরেন্দ্র মোদী করে দিয়েছে? 2001 সালে মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী, তখন তারকেশ্বর হয়ে আরামবাগ টু বিষ্ণুপুর এই রেল প্রকল্পের সূচনা মমতা বন্দ্যোপাধ্যায় করেছিল। 2010 সালে এই রেল প্রকল্পের অনেকটা কাজ আগিয়েছিল। তারপরে কিছু রকম কিছু সমস্যার জন্য এই রেল প্রকল্পের কাজ বন্ধ হয়েছিল। তৎকালীন দিনেও ওই বিজেপির ষড়যন্ত্রকারীরা, ওই রাম বামের অশুভ আতাত, তারা মানুষকে ভুল বুঝিয়ে মানুষকে বিভ্রান্ত করে ভাবাদিঘির কৃতিত্ব যদি দিতে হয় ভাবাদিঘির মানুষকে দিন, ভাবাদিঘির সাধারণ মানুষকে কৃতিত্ব দিন যে হ্যাঁ, কিছুটা ভুল বোঝার পরে হলেও তারা বাস্তব বাস্তবটা বুঝতে পেরে তারা ভাবাদিঘির কাজটা আবার শুরু করিয়েছেন। কৃতিত্ব যদি দিতে হয় তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিন। আর ওই নির্লজ্জ হনুমানের দল তারা ব্যানারে লিখছে যে তাদের মোদি বাবা নাকি ভাবাদিঘির রেল করে দিয়েছে। ওরা তোদের মোদি বাবা যখন শীত ঘুমিয়েছিল এই বিজেপির নেতারা এরা সকাল বিকেল বাপ পাল্টায়।
এই ধারাবাহিক আক্রমণের জবাবে বিজেপি নেত্রী দোলন দাসও একের পর এক পাল্টা মন্তব্যে সরব হন। তিনি বলেন, তৃণমূল নেতারা মহিলাদের মা বলেন, অথচ সেই মঞ্চ থেকে অপমান করেন। আমি আইন মেনে বাড়ি করেছি, সেটা কোনো পিডব্লিউডির জমি নয়। তিনি আরও বলেন, নির্বাচিত বিধায়কদের নাবালক বলা তার রাজনৈতিক পরিপক্কতা নিয়ে প্রশ্ন তোলে। পাশাপাশি ধর্মীয় ইঙ্গিতের জবাবে দোলনের কটাক্ষ, যিনি নিজের নাম প্রকাশে ভয় পান, বাজারে হিন্দু শাস্ত্রের নাম ব্যবহার করেন, তিনি নিজের ধর্মকে অসম্মান করছেন। হিন্দু ধর্ম নিয়ে আমাকে শেখানোর দরকার নেই, বরং উনি আগে মুসলিম ধর্মে অভিজ্ঞ হন। সবশেষে দোলন হুঁশিয়ারি দিয়ে বলেন, খেলাটা ওরা শুরু করেছে, আমি শেষ করব।
2015-16 সাল থেকে আমার এখানে ব্যবসা আছে। আমার ঢিলছোড়া দূরত্বেই গোঘাট থানা। নিশ্চয়ই থানার কাছে আমার কোনো রেপুটেশন থাকবে বা দাগি তালিকায় আমি কি নিশ্চয়ই অন্তর্ভুক্ত থাকবো। গোঘাট থানাতে আজ পর্যন্ত দোলন দাসের নামে কোনো কেস নেই। যদি আমি অবৈধ ব্যবসা করতাম, প্রশাসন নিশ্চয়ই ঘুমাচ্ছেন না, তারা কাজ করেন, তাহলে তারা প্রশাসনের উপরেই আমি দায়িত্বভার ছেড়ে দিলাম। প্রশাসনের যথাযোগ্য জবাব দিক, আমি প্রশাসনের অপেক্ষায় রইলাম। আমি এর আগেও আপনাদের মধ্যে অনেক প্রমাণ দিয়ে অনেক কিছু বলেছি। ওনারা আমাকে ব্যক্তি আক্রমণ করেছেন, রাজনৈতিক আক্রমণ করার জায়গায় ব্যক্তি আক্রমণ করেছেন। যিনি কথাটা বলছেন ওনাকে আমি আগে প্রথমেই বলে দিই, সঞ্জয় খান, ওনার ভালো নাম কি? মইদুল ইসলাম। উনি শূর্পণখা বলেছেন। শূর্পণখা কে? আগে ওনাকে সেটা বাড়িতে গিয়ে পড়তে বলবেন। উনি তো মূর্খ মানুষ, শূর্পণখা সম্বন্ধে ওনার কোনো আইডিয়া নেই। আগে শূর্পণখা কে সেটাকে জানতে বলুন। আমার মনে হয় যিনি ইসলাম ধর্মের একজন নাম মইদুল ইসলাম, সেই নামটা দিতে লজ্জা পায়। সঞ্জয় খাঁ একটা হিন্দু শাস্ত্রের নাম, সেই নাম দিয়ে নিজে বাজারের পরিচয় দেয়, তার মানে উনি কি নিজের ধর্মকে অসম্মান করছেন? ওনাকে হিন্দু শাস্ত্র হিন্দু ধর্ম নিয়ে বোঝাতে হবে না, ওনাকে আগে বলুন যে ইসলাম ধর্ম সম্বন্ধে অভিজ্ঞ হতে, ওনাকে বলুন কোরআন পড়তে, ওনাকে বলুন নামাজ পড়তে, ওনাকে বলুন যে মুসলিম সম্প্রদায়ে জন্মগ্রহণ করলে মিথ্যে কথা না বলতে। উনি যেটা কাল বলেছেন যে আমি পিডব্লিউটির বাড়িতে জায়গার উপর বাড়ি করেছি, সেটা যে আজকে মিথ্যে আমি আপনাদের মধ্যে দিয়ে প্রমাণ করেছি, তার মানে উনি কালকে মিথ্যে বক্তব্য দিয়েছেন, সেটা প্রমাণিত। তার মানে মিথ্যে যে বলে তিনি মুসলমান সম্প্রদায়ে তার স্থান নেই। তাহলে ওনার এটা আগে জানা দরকার। উনি জাতি নিয়ে যে আক্রমণটা করছেন, ওনাকে বলুন নিজের ধর্মটা নিজেকে আগে ঠিক করে পালন করতে। আর উনি ব্যক্তি আক্রমণ করাটা যখন শুরু করলেন, আমি এতদিন যা হতো গোঘাট বিধানসভার টোটাল নেত্রীকে বলতাম, তো নেত্রীকে বললে যখন তৃণমূল বাবুদের গায়ে এত ফোসকা পড়ে যাচ্ছে, প্রত্যেকটা নেতাদের একটা একটা করে প্রুফ নিয়ে আপনাদের মধ্যে দিয়ে আমি সেটা এবার ভাইরাল করব।
আপনারা সেটা দেখতে পাবেন। খেলাটা ওনারা শুরু করেছেন, শেষটা আমি করব।
এই রাজনৈতিক মন্তব্যের বাকযুদ্ধের জেরে উত্তপ্ত হয়ে উঠেছে আরামবাগের রাজনীতি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।